ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ নবীর উম্মত করে, যেই নবীর উম্মত সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন, সেই জন্য আমরা তাঁর দরগাহে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তদীয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তৃতীয় যে বিষয়টির উপরে আলোচনা করব সেটি হচ্ছে এই রমজান মাসের রোজার হুকুম সম্পর্কে। রমজান মাসের রোজার হুকুম। কিন্তু আমরা রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করতে গিয়ে শেষে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা ছেড়ে দিয়েছিলাম, সেটি একটু আলোচনা করে আমরা ইনশাআল্লাহ রোজার হুকুম সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা বলেছিলাম যে রোজার ফজিলত, রোজা আপনার কি বলা হয়েছে যে রোজাদারের জন্য দুটি আনন্দের বিষয়। একটি হচ্ছে রোজাদার সারাদিন রোজা রাখার পরে যখন সে সূর্য ডোবার সাথে সাথে ইফতার করে, তার আগ মুহূর্তে সে যখন ইফতার নিয়ে বসে থাকে তখন সে কিন্তু আনন্দ বোধ করে ইফতার করার কারণে। এবং এদিক থেকে আরো আনন্দ বোধ করে যে আলহামদুলিল্লাহ সুস্থভাবে আমি রোজাটি পালন করতে পারলাম। সাথে সাথে সে যখন মানে খানা পানি ও খানা খায় তখন সে সিক্ত হয়, তখন আনন্দ বোধ করে, আনন্দ লাগে। কষ্টের পরে কৃষ্ট মিলে। কষ্ট না করলে এমনি এমনি যদি কোনো মানে প্রাপ্য চলে আসে বা কোনো জিনিস চলে আসে, তাহলে সেটাতে কিন্তু অত আনন্দ পাওয়া যায় না যেটি মানে মানুষ প্রাপ্ত হয়ে থাকে বা পেয়ে থাকে কষ্টের পরে। তো নিঃসন্দেহে রোজাদার যখন এই ইফতার করতে বসে তখন আনন্দ পায়। অনুরূপভাবে এই রোজাদার যখন কিয়ামতের দিন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করবে তখন আনন্দ বোধ করবে। এবং রোজা এমন একটি আমল, বলা হয়েছে যে সুফিয়ান ইবনে উয়াইনার কথাটি আমরা আলোচনা করছিলাম, তিনি বলছেন, তিনি একজন তাবেঈ ছিলেন, তিনি বলছেন যে কিয়ামতের দিন রব্বুল আলামিন বান্দার হিসাব নেবেন, অতঃপর এই বান্দা যে সমস্ত জুলুম করেছে মানুষের প্রতি, তাদেরকে ঋণ মানে তাদের পাওনাগুলো যে সমস্ত জুলুমের কারণে যে প্রাপ্য হয়েছে সওয়াব, ভালো আমল, নেকি, সেগুলো এই ব্যক্তি থেকে নিয়ে, এই বান্দা থেকে নিয়ে যাদের প্রতি জুলুম করেছিল তাদেরকে দিতে থাকবেন। দিতে দিতে দেখা যাবে যে তার সমস্ত আমল কি হয়ে গেছে, আপনার শেষ হয়ে গেছে, অথবা হ্যাঁ মানে রোজা ছাড়া সমস্ত আমল শেষ হয়ে গেছে, অথবা আল্লাহ শেষ হয়ে গেছে, কিন্তু যারা প্রাপ্য ছিল, যাদের প্রতি জুলুম করেছিল, তারা কিন্তু এখনো তাদের কিন্তু এখনো ঋণ পরিশোধ হয় নাই, ঋণ পরিশোধ হয় নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পক্ষ থেকে বাকি যে ঋণগুলো আছে এইগুলো যারা প্রাপ্য, যারা পায় তাদেরকে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আর রোজাটা বাকি রাখবেন। হ্যাঁ, আল্লাহ পাক নিজের কাছে সেই রোজাটা, রোজার প্রাপ্যটা, রোজার সওয়াবটা বাকি রাখবেন। অথবা এই বান্দাকে, যে বান্দা অন্যের প্রতি জুলুম করেছিল বা যার দ্বারা জুলুম হয়েছিল, এই রোজার কারণে বা রোজার বদলে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। কত বড় ফজিলতের কথা বলা হয়েছে রোজা। হ্যাঁ, অতএব হ্যাঁ রোজাকে ওইভাবেই গুরুত্ব সহকারে আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হ্যাঁ সুন্দরভাবে রোজা পালন করার তৌফিক দান করেন, আমিন। তারপরে বলা হয়েছে যে রোজাদারের জন্য হ্যাঁ বিশেষ একটি দরজা থাকবে জান্নাতে প্রবেশের, যার নাম হচ্ছে রাইয়ান। এ রাইয়ান নামক দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না একমাত্র রোজাদারগণ ছাড়া।
কারা প্রবেশ করবেন? যারা দুনিয়ার বুকে রোজা করেছিলেন, কষ্ট করেছিলেন, সেদিনকে কিষ্ট পাবেন, সেদিনকে আনন্দ বোধ করবেন যে জান্নাতে প্রবেশ করবেন বিশেষ এক গেট দিয়ে, যে গেটটি দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, একমাত্র রোজাদারগণ ছাড়া। তার নাম কি বললাম? রাইয়ান। তার নাম কি? রাইয়ান। আল্লাহ রাসূল বলছেন যে আইনা সাইমুন লিয়াদখুলুল জান্নাতা মিন বাবি রাইয়ান আল্লাযী লা ইয়াদখুলুহু আহাদুন গায়রুহুম। হ্যাঁ, যে দরজা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফিআনি লিআবদি ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুলু আসিয়ামু আই রাব্বি মানাআতুহু আত-তুআমা ওয়াশ-শাহওয়াতা ফাশাফি'নি। হ্যাঁ, রোজা এবং কোরআন এই দুটি জিনিস কিয়ামতের দিন বান্দার জন্য, রোজাদারের জন্য, হ্যাঁ, কোরআন পড়নেওয়ালার জন্য কি করবে? আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে। আল্লাহ আমার কারণে সে খানা পিনা থেকে, শাহওয়াত পূর্ণ করা থেকে বিরত ছিল, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি। হ্যাঁ, অন্যভাবে কোরআন বলবে, আল্লাহ আমি তাকে রাত্রের ঘুমকে হারাম করে দিয়েছিলাম, আমি তার জন্য সুপারিশ করছি। আল্লাহ পাক এই দুটি জিনিসের সুপারিশ, এই দুটি আমলের সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব এই মাস কোরআন পড়ার মাস। হ্যাঁ, অন্যান্য মাসে তো পড়বেন, বিশেষ করে এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত সম্পর্কে বলছেন যে ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন পড়ো, কেননা এই কোরআন তোমাদের জন্য কিয়ামত দিন সুপারিশ করবে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, তাহলে রোজা এবং কোরআন এই দুটি জিনিস, হ্যাঁ, কি করবে? যারা রোজা রাখবে, যারা কোরআন পড়বে, এদের জন্য কিয়ামত দিন সুপারিশ করবে। এবার আমরা চলি রোজার হুকুম সম্পর্কে। নিঃসন্দেহে রমজান মাসের রোজা ইসলামের রুকুন সমূহের মধ্যে একটি রুকুন। ইসলামের রুকুন কয়টি? পাঁচটি। আমাদের সর্বসাধারণের জানা উচিত যে ইসলামের রুকুন কয়টি? কয়টি? পাঁচটি। হ্যাঁ, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামকে পাঁচটি বিষয়ের উপরে কি করা হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, মানে ভিত করা হয়েছে, পাঁচটি বিষয়ের উপরে রাখা হয়েছে। হ্যাঁ, তার মধ্যে একটি হচ্ছে কি?
একথা স্বীকৃতি দেওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হজ্জিল বাইত ওয়া সাওমি রমাদান। মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিমের হাদিস। অন্যভাবে মুসলিমে বর্ণিত রয়েছে ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইত। তো এই রোজার হুকুম সম্পর্কে আমরা তাহলে এবার চলে যাই কোরআন এবং হাদিসের দলিলের দিকে। হ্যাঁ, যে কোরআন আয়াত দ্বারা প্রমাণ যে রোজা ফরজ। হ্যাঁ, আল্লাহ পাক সে সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো বা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা কি হতে পারো, মুত্তাকি হতে পারো। তারপর কি বলছেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইলা আখির আয়া। আমি আয়াতটি তেলাওয়াত করলাম না, তবে আপনারা এই আয়াতগুলো পাবেন সূরা বাকারার 183 নম্বর আয়াত, 184 নম্বর আয়াত এবং 185 পর্যন্ত এই রোজা সম্পর্কে আলোচনা করা হয়েছে। রোজার ফরজ এবং কি সিস্টেমে রোজা রাখবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে সূরা বাকারার 183 থেকে 185 পর্যন্ত। তো তাহলে কি বোঝা গেল যে রোজা আমাদের উপরে ফরজ। রোজা হ্যাঁ কয়েকটি দিনের জন্য, অতঃপর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা মুসাফির সে অন্য সময় এই সংখ্যা পূর্ণ করে নিবে এবং শক্তিহীনদের ওপর কর্তব্য হচ্ছে ফিদিয়া প্রদান করা, এটা একজন মিসকিনকে খাদ্য দান করা, এবং যে ব্যক্তি নিজের খুশিতে সৎ কাম করতে ইচ্ছুক তার পক্ষে তা আরও উত্তম। আর সে অবস্থায় রোজা পালন করাই তোমাদের পক্ষে উত্তম যদি তোমরা বুঝো। দ্বিতীয় আয়াতের অর্থ, রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে লোকদের পথপ্রদর্শক এবং হিদায়াতের সুস্পষ্ট বর্ণনারূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে, কাজেই তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এ মাসে রোজা পালন করে, আর যে অসুস্থ কিংবা সফরে আছে সে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য যা সহজ তা চান, যা কষ্টদায়ক তা চান না, যেন তোমরা মেয়াদ পূর্ণ করতে পারো আর তোমাদের সৎ পথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, আর যাতে তোমরা কৃতজ্ঞ প্রকাশ করতে পারো।
তো এখানে একটি কথা বলা হলো, সেটি হচ্ছে যে ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু, হ্যাঁ, যারা শক্তিহীন তারা একজন মিসকিনকে খানা দিলে যথেষ্ট হবে। এটা এই প্রথম আয়াতে বলা হয়েছে, কিন্তু পরবর্তী আয়াতে আয়াত দ্বারা এই পূর্বের আয়াতটি, হ্যাঁ, মানে পূর্বের হুকুমটি, হ্যাঁ, বলতে পারেন যে এক প্রকার মানসুখের মতো। সেটা হচ্ছে কি যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, হ্যাঁ, যার তোমাদের মধ্যে হতে যার সম্মুখে রমজান মাস আসবে সে যেন রোজা পালন করে, সে যেন রোজা অবশ্যই রাখে। ফালিয়াসুম, সে আদেশ, সে যেন রোজা রাখে। অনুরূপভাবে ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, আর যারা সক্ষম হবে না তারা অন্য মাসে রোজা পালন করে নিবে, অন্য মাসে আদায় করে নিবে। হ্যাঁ, তাহলে হ্যাঁ, তার আগে আপনার যে আয়াতটি বলা হয়েছিল যে একজন মিসকিন খাদ্য খিলালে হবে, কিন্তু সেটি এই পরবর্তী আয়াতটি নাজিল হওয়ার কারণে এখন যেটি আবশ্যক হলো সেটা হচ্ছে আমাদের যাদের শক্তি রয়েছে তাদেরকে অবশ্যই রোজা রাখতে হবে। একমাত্র অসুস্থ অথবা মুসাফির ব্যক্তি যদি হয়, কিংবা বাচ্চা, হ্যাঁ, যেমন বিশেষ করে মহিলাদের ব্যাপারে বলা হয়েছে যে যদি বাচ্চা গর্ভবতী হয়, বাচ্চা যদি সমস্যা হয় সেক্ষেত্রে, অথবা যদি মিন্স হয়, মিন্স অবস্থায় যে কয়দিন মিন্স থাকবে বা হাইজ থাকবে সে কয়দিন রোজা রাখবে না। অনুরূপভাবে যদি বাচ্চা প্রসব করে তাহলে রোজা রাখবে না। এছাড়া যারা সুস্থ শরীর শক্তি আছে তাদেরকে অবশ্যই রোজা রাখতে হবে, কারণ পরবর্তী আয়াতটি দ্বারা হ্যাঁ এটাই প্রমাণ, এবং পূর্ব আয়াতটি কি হয়েছে, মানসুখ হয়েছে। এবং আমরা জানি, আমাদের জেনে রাখা উচিত যে হাদিস দ্বারা প্রমাণিত রোজা ফরজ। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আমি একটু আগে আলোচনা করলাম যে পাঁচটি স্তম্ভের উপরে ইসলামকে রাখা হয়েছে। এক নম্বর হচ্ছে যে কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। অন্যভাবে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা এবং হজ করা যাদের শক্তি সামর্থ্য রয়েছে, এবং রমজান মাসের রোজা রাখা। এই হাদিসটি হচ্ছে বুখারী এবং মুসলিমের হাদিস। অনুরূপভাবে আপনার হ্যাঁ রোজা ফরজের ব্যাপারে সমস্ত ওলামা একরাম, সমস্ত মানে মুসলমানগণ একমত যে হ্যাঁ রোজা হ্যাঁ ফরজ, হ্যাঁ ইসলাম একটি রুকুন, এবং এটিকে যারা অস্বীকার করবে হ্যাঁ, তারা অবশ্যই কাফের। তাদেরকে তওবা করার সুযোগ দেওয়া হবে, যদি তওবা না করে তাহলে তাদেরকে হত্যা করাটা জরুরি হয়ে পড়ে। হত্যা করা, তারা মুরতাদ, ইসলাম থেকে বের হয়ে গেল। তাদেরকে তারা হত্যা করার পরে বা তাদেরকে হত্যা করা হবে এবং তাদের এই হত্যা করার পরে তাদের গোসল দেওয়া হবে না, তাদের কাফন দাফন করা, কাফন করা হবে না, তাদের উপরে নামাজ পড়া হবে না, অনুরূপভাবে তাদের জন্য দোয়া করা হবে না, অনুরূপভাবে তাদেরকে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হবে না। ওয়ালা ইউদফানু ফি মাকাবিরিল মুসলিমিন, যারা রোজাকে অস্বীকার করবে তাদেরকে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হবে না। এবং আমাদের আরো জানা উচিত যে রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরি সনে, হিজরির দ্বিতীয় সনে। এবং প্রথমবার মানে রোজা ফরজের সিস্টেমটা বা পদ্ধতিটা ছিল এরকম যে প্রথমবার ইখতিয়ার দেওয়া হয়েছিল যে কেউ যদি রোজা না রাখে তাহলে একজন মিসকিনকে খানা খিলালে হবে। কিন্তু দ্বিতীয় আয়াতটি নাজিল হওয়ার পরে আপনার পূর্বের আয়াতটি মানসুখ হয়ে গেছে, মানসুখ হয়ে গিয়েছে। অর্থাৎ পরবর্তী আয়াতটি যারা সুস্থ শরীর, মানে যাদের শরীর সুস্থ রয়েছে তারা অবশ্যই রোজা পালন করবে। সে আয়াতটি হচ্ছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই আয়াত দ্বারা পূর্বের আয়াতটি মানসুখ হয়ে গেছে। অতএব রোজা আমাদের সকলের জন্য কি আপনার ফরজে আইন, কি ফরজে আইন, রোজা আমাদের সকলের জন্য ফরজে আইন। অনুরূপভাবে রোজার জন্য শর্ত হলো রমজান মাস প্রবেশ করা। রোজার জন্য শর্ত হলো রমজান মাস প্রবেশ করা। হ্যাঁ, রোজার একদিন আগে বা দুই দিন আগে রোজা রাখা যাবে না। অনুরূপভাবে আরো আমাদের জানা উচিত যে আপনার রোজা রাখার হুকুম সম্পর্কে যে দুইটির যে কোনো একটি যদি কারণ পাওয়া যায় তাহলে সে রোজা রাখা আরম্ভ করবে। এক নম্বর হচ্ছে যে যদি সে চাঁদ দেখে, রুয়াতুল হিলাল, যদি সে চাঁদ দেখে তাহলে কি হবে, কি করবে, রোজা রাখবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হ্যাঁ, ইদা রাআইতুমুল হিলালা ফাসুমু, যখন তোমরা রোজার চাঁদ দেখবে, রমজান মাসে চাঁদ দেখবে, তখন তোমরা রোজা রাখো। আর রোজা ভঙ্গ করো কখন? যখন তোমরা শাওয়ালের চাঁদ দেখবে, ঈদের চাঁদ দেখবে, তখন তোমরা রোজা ভঙ্গ করো। আরেকটি হ্যাঁ মানে কারণে আপনি রোজা রাখবেন, সেটি হচ্ছে যদি শাবান মাস পূর্ণ হয়ে যায়, কি হয়ে যায়? হ্যাঁ, মিম্মা ইহকামু ফিহি বিদুখুলি শাহর ইকমালু শাহরি সাবিক, হ্যাঁ, ক্বাবলাহু 30 ইয়াওমান, যদি শাবান মাস 30 দিন হয়ে যায় তাহলে চাঁদ যদি নাও দেখেন তাহলে আপনাকে রোজা রাখা আরম্ভ করতে হবে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন গুম্মা আলাইকুম, যদি হ্যাঁ মানে আকাশ মেঘাচ্ছন্নের কারণে চাঁদ দেখতে না পান তাহলে মাসকে পূর্ণ করেন, আরবি মাস 29 কিংবা 30, আরবি মাস কখনো 28ও হয় না, কখনো 31ও হয় না, হ্যাঁ, 29 অথবা 30, অতঃপর যদি আপনি 29 তারিখে, হ্যাঁ, শাবানের 29 তারিখে চাঁদ না দেখেন, তাহলে শাবান মাসকে পূর্ণ করেন 30 দিনে, অথবা 30 দিন শেষ হয়ে গেলেই আপনি রোজা রাখা শুরু করে দিন, আর আপনার চাঁদ দেখাটা জরুরি নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা, হ্যাঁ, মানে রোজা রাখো চাঁদ দেখে, আর রোজা ছাড়ো, হ্যাঁ, চাঁদ দেখে। ফাইন গুম্মা আলাইকুমুশ শাহরু, অথবা যদি, হ্যাঁ, চাঁদ না দেখতে পান, মেঘাচ্ছন্ন থাকে, হ্যাঁ, তাহলে কি করো, 30 দিন পূর্ণ করো। এই রওয়াহু মুসলিম, হাদিসটি মুসলিম বর্ণিত রয়েছে। রওয়াহুল বুখারী বিলাফজি ফাইন গুব্বিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবানা 30, যদি মানে আকাশ মেঘাচ্ছন্ন থাকে, হ্যাঁ, অন্ধকারাচ্ছন্ন থাকে, তাহলে তোমরা শাবান মাসকে 30 দিনে পূর্ণ করে নাও। অতএব প্রিয় বন্ধুগণ, তাহলে রোজা রাখার ব্যাপারে আমরা, হ্যাঁ, পরিষ্কার মাসলা পেয়ে গেলাম, হুকুম আমরা জানলাম যে, হ্যাঁ, আপনার চাঁদ দেখে রোজা রাখবেন। আর যদি শাবান মাসে 29 তারিখে চাঁদ না দেখতে পান, তাহলে শাবান মাসকে পূর্ণ করবেন, অথবা রোজা রাখা আরম্ভ করবেন। অনুরূপভাবে রোজার শেষের দিকে চাঁদ দেখে আপনি রোজা মানে ইফতার, ঈদ করবেন। আর যদি আপনি 29শে রোজার দিনে চাঁদ না দেখেন, তাহলে এই রমজান মাসকে আপনি পূর্ণ করে, হ্যাঁ, 30 দিন শেষ করার পরে আপনি কি করেন, ঈদ করেন, রোজা ছেড়ে দেন। হ্যাঁ, সেটাই আপনার শাওয়াল মাসের 1 তারিখ হয়ে যাবে। কেননা আরবি মাস 29শে বা 30শে, 28শে বা 31শে হয় না। প্রিয় বন্ধুগণ, অতএব আসুন আমরা যে আলোচনা শুনলাম, হ্যাঁ, করলাম, এগুলো আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন। এবং আগামীতে ইনশাআল্লাহ এই ধারাবাহিকতা আরও আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।